কিরে বনু, আমার যে টাকা লাগবে তা কি দিবি না নাকি শুনি? আমি চলবো কি করে তুই টাকা না দিলে? এরকমভাবে বেমানি করছিস? আমি যে তোকে কত সাহায্য করেছি তা ভুলে গেছিস তুই? সোফাতে বসে বসে ফোন দেখছিল মাহিম। তখনই তার বড় ভাই এসে তাকে উদ্দেশ্য করে কথাগুলো বলে। তা কি চাই তোমার বলো তো দেখি, কত টাকা দিতে হবে শুনি? তেমন না বনু, ওই হাজার পাঁচেক হলেই হবে, একটু কিছু কেনাকাটা ছিল। কি, একেবারে পাঁচ হাজার টাকা? এতগুলো টাকা আমি কোথা থেকে দিব শুনি? তুমি চাইলে কি হয়ে গেল নাকি? আরে আরে তুই রেগে যাচ্ছিস কেন? তোর স্বামী হচ্ছে প্রবাসী, মাসে মাসে তোর অ্যাকাউন্টে টাকা পাঠায়, আর সেখান থেকে তুই আমাকে পাঁচ হাজার টাকা দিতে পারবি না? হ্যাঁ তা ঠিক, ও আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়, কিন্তু তাই বলে এতগুলো টাকা দিতে হবে তোমাকে? দেখ মাহি, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে বললাম। ছিলিস তো বোকাশোকা একজন, শাশুড়িমা যেমন খাটাতো অমনি গাধার খাটুনি খাটতিস। এখানে এনে তোকে বুদ্ধি দিলাম কি করে স্বামীকে বশ করবি, তাকে তোর অ্যাকাউন্টে টাকা পাঠাতে হয়, সেজন্য তো আকাশ তোকে টাকা দিচ্ছে, আর তুই কিনা এখন আমাকে সে টাকা দিতে অস্বীকার করছিস? আমি যদি তোকে বুদ্ধি নাই দিতাম তাহলে টাকা তুই কোথায় পেতি বল? তা ঠিক বলেছ। হয়েছে হয়েছে, চুপ করো, আর বলতে হবে না, আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি। উফ, এ না হলো আমার বোন, আমার বোনকে তো আমার মতোই হতে হবে। তো স্বামীটাকে কি সুন্দর বেকুব বানায় প্রতিবার, সে বুঝতেও পারে না। হ্যাঁ তা যা বলেছ ভাইয়া, আমি তো আমার ননদকে আর শাশুড়ি মাকে ওর কাছে এতটা ভিলেন করেছি যে আমি বাবার বাড়িতে এসে থাকলেও আকাশ আর আমাকে কিছু বলে না, আবার কায়দা করে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাতে বলি। <laughs> শুধু কি তাই, তোর শাশুড়ি মাকে বলেছিস ছেলে টাকা কম পাঠায়, আর তোর স্বামীকে বলিস তোর শাশুড়ির চাহিদা বেশি। <laughs> ভালো চাল দিয়েছি বল। সবই তো হয়েছে তোমার কথা মতন কাজ করো ভাইয়া, আমার পক্ষে এসব করা সম্ভব ছিল না যদি না তুমি আমাকে সাহায্য করতে। সাহায্য তো একটু আধটু করতেই হয়, নাহলে যে বোনের স্বামীর টাকা আরামে বসে বসে খাচ্ছি, এটা কোথা থেকে হতো শুনি? তুই তো বড্ড সহজ সরল, আমি কিছু শিখে না দিলে তো তুই কিছু করতেও পারতিস না। কিন্তু ভাইয়া, এই যে আমি ওর কাছ থেকে মিথ্যা বলে টাকা নেই, সেগুলো আমার শ্বশুরবাড়িতে ভালো মতন দেই না, তোমাদেরকে দিয়ে ফেলি। এসব যদি আকাশ একদিন জেনে যায় তাহলে তখন কি হবে কিছু ভেবেছ? চুপ করতো, এত নেগেটিভ চিন্তা ভাবনা কোথা থেকে আসে তোর? হ্যাঁ, কিছু হবে না, একদম তুই চুপচাপ করে থাক, যা পারি একেবারে লুটে নেব তার কাছ থেকে। লুটে নেবে মানে? ভাইয়া, আকাশ আমার স্বামী, ভুলে গেছো সে কথা? আরে ভুলবো কেন, তুই রেগে যাচ্ছিস কেন? আমি যে নিজে তোকে এত বড় করেছি, তোকে লেখাপড়া শিখিয়েছি, এখন এসবের একটু দাম দেবার সময় এসে গেছে, তাই তুই বাধা দিচ্ছিস কেন? হ্যাঁ দেখো, সব ভালো যার শেষ ভালো তার, সব যদি ভালো ভালো পার হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। এ বলে সুজন চলে যায় নিজের রুমে, আর মাহি সোফাতে বসে বসে আবারও টিভি দেখতে লাগলো। ঠিক তখনই মাহির ফোন বেজে উঠল। স্ক্রিনে আকাশের নামটা ভেসে উঠছিল। হ্যাঁ আকাশ, বলো কেমন আছো তুমি? কি খবর তোমার? টাকা পাঠাচ্ছ না যে? আজকে তো মাসের দশ তারিখ হয়ে গেল।
ডিউটি থেকে এসেছে মাত্র, কিচেন রুমে রান্না করছি, পেটে দুটো দিব বলে, আর তুমি কল দিয়ে শুরু করেছো টাকা কবে পাঠাবো। একটু কি শান্তি নেই আমার জীবনে? খালি টাকা টাকা করছো। মাহি বুঝলো আকাশ রেগে গেছে, আকাশকে সামাল দিতে হবে, নাহলে যে তার সোনার ডিম পাড়া হাঁস হাতছাড়া হয়ে যাবে। আরে আকাশ, তুমি রেগে যাচ্ছ কেন? আমি কি সেরকমভাবে কিছু বলেছি নাকি? কীরকমভাবে বলেছো সেটা আমার জানা আছে। তোমার কাছে কল দিলে তুমি টাকা টাকা করো, আর মায়ের কাছে কল দিলে সে বলে আমি নাকি টাকা দিই না তাকে, এটা দিই না ওটা দিই না, খালি দিই না দিই না দিই না। আমি কোথায় যাবো বলো তো দেখি? ভুল বুঝছো আমাকে তুমি আকাশ। তোমার মতো সবসময় এরকমই করে, খালি নেই নেই নেই। ওনার কথা ধরে লাভ আছে বলো তো? সেটা লাভ নাই, কিন্তু তুমি এত টাকা টাকা করো কেন? এই যে আমি প্রবাসে এত দূরে পড়ে আছি, সারাদিন ডিউটি করে এসে রাতে হাত পুড়িয়ে রান্না করি, নিজের কোনো খেয়াল না রেখে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করছি আমি। আহা আকাশ, শান্ত হও তো তুমি, এভাবে কি বলে নাকি? আগে তুমি তারপর তো সব নাকি? আর আমি টাকার কথা এমনি এমনি বলেছি নাকি বলো তো? তোমার মা, তার কাছে পরশুদিন কল দিলাম আমি, সে বলো টাকা দিতে, তুমি তো টাকা পাঠাওনি। আমি বললাম আম্মা আমি টাকা পাঠালে আপনাকে পাঠিয়ে দেব, কিন্তু ওনার বিশ্বাসই হলো না। সে ঝগড়া লেগে গেল আমার সঙ্গে, বলল আমি নাকি তোমাকে বশ করেছি, কত কি, সেজন্য আমি তোমাকে টাকার কথা বললাম, আর তুমি ভুল বুঝছো আমাকে। সে দেখা যাবে, এ মাসে টাকা বোধ হয় নাও পাঠাতে পারি। কিন্তু শোনো, ওই যে বলেছিলাম নতুন বাড়ির দলিলপত্র, ওইগুলো কি ঠিক করেছো তো না? মানে বাড়ি যে আমার নামে হবে এসব ঠিক করেছো তো? হ্যাঁ, আমি ভাইয়াকে বলে সব ঠিক করিয়ে নেব, তুমি চিন্তা করো না। চিন্তা করবো না বললেই হয়? কত দূরে আছি, কাউকে দেখতে পাই না, কেমন যে লাগে আমার তা তোমাদের কি করে বোঝাবো। আচ্ছা তাহলে তুমি কাগজপত্র আমার নামে করে ঠিক করে রেখো। এই বলে আকাশ কল রেখে দিল। তিন দিন পর মাহি সোফাতে বসেছিল, সেখানে তার বড় ভাইকে দেখতে পেয়ে বলে উঠল, ভাইজান নতুন বাড়ির কাজ কত দূর? হঠাৎ নতুন বাড়ির কথা জিজ্ঞেস করছিস, কিছু কি হয়েছে? আকাশ বলল, জমি বাড়ির সব যাতে আকাশের নামে ঠিকঠাক থাকে, এগুলো ভালো করে দেখে রাখতে। কিন্তু সমস্যা তো একটা হয়ে গেছে রে, আমি তো জায়গা জমি বাড়ি কিছুই আকাশের নামে করিনি, করেছি সব আমার নামে। কি তুমি এরকম করেছো কেন? এখন যদি আকাশ সবটা জেনে যায় তাহলে ঠিক কি হবে ভেবে দেখেছো? ধর কিছু হবে না তো, তুই সবসময় এরকম বেশি বেশি ভাবিস, এত ভেবে কোনো লাভ নেই। আমি ধরা পড়বো না, আকাশ কিছু জানতে পারবে না, বুঝলি? কিন্তু আকাশ যে সব জেনে গেছে ভাইজান, এবার কি হবে আপনার? আকাশকে হুট করে তাদের রুমের ভেতরে ঢুকতে দেখে মাহি আর সুজন দুজনেই অবাক হয়ে যায়। তাদের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কেউ এই সময় আকাশকে এখানে আশা করেনি। আকাশ তুমি এখানে কি করে সম্ভব? তুমি এখানে আসলে কি করে এখন? খুব ভুল সময় এসে পড়েছি না? তোমাদের দুজনের কথা শুনতে পেয়ে গেছি বলে। বেশ, তাহলে এখন থেকে তোমাদের না হয় সবসময় অসুবিধাই হোক। কি বলছো কি তুমি? তোমার কথার আগা মাথা তো আমি কিছু বুঝতে পারছি না আকাশ। অমনি সঙ্গে সঙ্গে আকাশ মাহির গালে সপাটে দুটো চর বসিয়ে দেয়। থাপ্পড় খেয়ে মাহি থ হয়ে তাকিয়ে আছে আকাশের দিকে। বিয়ের তিন বছরে আকাশ কখনোই মাহির সঙ্গে ঝগড়া করেনি, সেখানে আজ থাপ্পড় মেরেছে মাহিকে। এই তুমি আমারই সামনে আমার বোনকে মারলে? তোমার সাহস তো দেখছি কম না। সঙ্গে সঙ্গে আকাশ দুজনের গালেও ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিল।
এ কি আকাশ, তুমি কি করছোটা কি? আমাকে ভাইয়াকে এভাবে মারছো কেন? তোমার মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? চুপ, আর একটা কথা বলবি না, তোকে আর তোর চোর ভাইকে জেলে ঢুকিয়ে দেবো একেবারে। কি করছিস জানিস না কিছু? চোর মায়ের বড় গলা দেখছি। হ্যাঁ, আমার রক্ত জল করা টাকা, বাবা মা সবাইকে দূরে ঠেলে অদূর প্রবাসে কষ্ট করে টাকা উপার্জন করেছি আমি, যাতে পরিবার ভালো থাকে, সুখে থাকে। তুই আর তোর ভাই মিলে আমার সেই কষ্টের টাকা আত্মসাৎ করেছিস, এখন আমার বড় বড় কথা বলছিস, লজ্জা নেই? আকাশ, তুমি ভুল বুঝছো, নিশ্চয়ই তোমাকে এসব তোমার মা আর বোন বুঝিয়েছে বলো, কিন্তু এসব তো সত্যি না। আর একটা কথা বললে জিভ টেনে নেবো একেবারে। লজ্জা করে না? নিজে বেকার বসে থেকে বোনের স্বামীর টাকা ফুর্তি করছেন এতদিন। আমি বাড়ি বানানোর জন্য টাকা দিয়েছি, সে বাড়ি নিজে নামে করেছিস তুই। আমার কষ্ট করা টাকা তোরা দুই ভাই মিলে শেষ করেছিস। মাহি বুঝলো এখন আর কোনো উপায় নেই, অবস্থা বিগতিক। সে সঙ্গে সঙ্গে আকাশের পায়ে পড়ে গেল। আমাকে ক্ষমা করো আকাশ, আমি কিছু বুঝিনি। তোকে ক্ষমা করবার তো প্রশ্নই আসে না নেমো খারাম। তুই যে আমার মায়ের নামে আমাকে উল্টোপাল্টা বুঝিয়েছিস, সেজন্য আমি কাউকে না বলে চলে আসি। ভাগ্যিস এসেছিলাম, নাহলে তোরা দুই ভাই বোন মিলে আমাকে যে সর্বশান্ত করেছিস তার টের পেতাম কি করে? তোকে তো আমি তালাক দেবো, রেডি থাকিস, ডিভোর্স পেপার পেয়ে যাবি। আর হ্যাঁ, এক টাকা অবধি হিসাব চাই আমি, আমার কষ্টের টাকা কাউকে হজম করতে দেবো না। দরকার পড়লে তোর ভাইকে বলবি বাড়ি বেচে আমার টাকা পয়সা পরিশোধ করতে, যদি না করে পুলিশ কেস করে তারপর জেলের ভাত খেয়ে ছাড়বো আমি। দিবে দিবে সব দিবে, কিন্তু তুমি আমাকে তালাক দিও না, তুমি চলে গেলে আমার কি হবে? এই বলে মাহি কাঁদতে লাগলো, কিন্তু তার কান্না বোধহয় আকাশের কানে গিয়ে পৌঁছালো না। সবাইকে তার কৃতকর্মের ফল ভোগ করতে হয়, কারো হক মেরে কেউ সুখী হতে পারে না। আমার অন্ধ বন্ধুকে তোমার কাছে রেখে গেলাম, তুমিও দেখাশোনা করো। আমি বলতে পৃথিবীতে ওর কেউ নেই। এতদিন আমিও দেখাশোনা করেছি, কিন্তু আজকে যে আমি প্রবাসে চলে যাব, ওকে কে দেখাশোনা করবে অনেক চিন্তা হচ্ছিল, তাই ভাবলাম তোমার কাছে রেখে যায়। শাফিন তোমার নিজের ভাইয়ের মতো, আজ থেকে শাফিনের দায়িত্ব তোমার। তুমি শাফিনের দেখাশোনা করবে, শাফিন কষ্ট পাবে এমন কোনো কাজ করবে না। ও দু চোখে দেখতে পায় না, তাই বলে ওকে অবহেলা করবে না।
তুমি একদম চিন্তা করবে না, শাফিন ভাইয়া আমার নিজের ভাইয়ের মতো। আমি ভাইয়ের সাথে কখনো খারাপ ব্যবহার করব না, ভাইয়াকে অনেক ভালো রাখবো। ভাইয়া আমার বাসায় থাকতে পারবে, কোনো সমস্যা নেই। তুমি চলে যাওয়ার পরে তোমার বাবা মাও আসবে, তারাও শাফিন ভাইকে দেখবে, সমস্যা নেই, তুমি নিশ্চিন্তে যেতে পারো।
তোমাকে আমি অনেক ভরসা করি, তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। আমি বিশ্বাস করে শাফিনকে তোমার কাছে রেখে যাচ্ছি। শাফিনের কোনো ক্ষতি করো না প্লিজ।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি দেখব তোমার বন্ধুকে। ওর আর কি বা কাজ আছে, একটু খাবে আর ঘুমাবে।
আশা, তুমি দেখে শুনে থেকো, আর কখনো রাতে বাইরে বের হবে না। শাফিনের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো, প্রয়োজন ছাড়া বাসার বাইরে যাবে না। আমি আসছি, ঠিক আছে? তুমি ভালো থেকো, আমি ওখানে গিয়ে পৌঁছে তোমাকে কল দেব। বলেই চলে গেল।
আশা রেগে মনে মনে বলল, এই আপদটাকে আমার ঘরে দিয়ে যেতে হলো। এই আপদ যদি আমার বাসায় থাকে তাহলে আমি আবিরকে বাসায় কি করে নিয়ে আসবো? পরক্ষণেই আশা হেসে বলে উঠল, ও তো অন্ধ, ও কিভাবে দেখবে? আমি বরং আবিরকে কল দিই, আবির রাতে চলে আসবে।
ভাবি, আপনি চাইলে আমাকে আমার বাসায় রেখে আসতে পারেন। শুধু শুধু আপনার ঘাড়ে একটা ঝামেলা তুলে দিয়ে গেল। কি করব বলেন, আমি যে দু চোখে দেখতে পাই না, আমার আপন বলতে কেউ নেই। তিয়াস আমাকে দেখাশোনা করত। তিয়াস আজকে প্রবাসে চলে গেল, আমাকে নিয়ে অনেক চিন্তা করেও, তাই তো আপনার কাছে রেখে চলে গেছে। আপনার যদি কষ্ট হয় আপনি আমাকে আমার বাসায় দিয়ে আসতে পারেন।
আরে ভাইয়া, আপনি এসব কি বলছেন? আপনি আমার নিজের ভাইয়ের মতো। আপনার জায়গায় যদি আমার নিজের ভাই থাকতো তাহলে আমি একই কাজ করতাম। আপনি চিন্তা করবেন না, আমি রাগ করি নাই। আপনার দেখাশোনা আমি করতে পারবো। আপনার কি ক্ষুধা পেয়েছে? আমি আপনাকে খেতে দেবো ভাইয়া?
না ভাবি, আমার ক্ষুধা পায় নাই। আমার ক্ষুধা পেলে আমি আপনাকেই বলবো। আপনি আপাতত আমাকে আমার রুমটা দেখিয়ে দিন, আমি একটু ঘুমাবো।
আচ্ছা চলুন, আমি আপনাকে আপনার রুম দেখিয়ে দিচ্ছি। বলেই আশা শাফিনকে একটা রুমে নিয়ে গিয়ে বসিয়ে দিল। শাফিন কোনো কথা না বলে বিছানায় শুয়ে পড়ল। আশা চলে যেতে শাফিন উঠে বসল, আস্তে করে দরজার দিকে এগিয়ে গেল। সেখান থেকে শুনতে পেল আশা কারোর সাথে ফোনে কথা বলছে। হ্যালো, তুমি কোথায়? তিয়াস আজকে প্রবাসে চলে গিয়েছে, বাসা একদম ফাঁকা, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। আর বলো না, একটা ঝামেলা আমার উপরে চাপিয়ে দিয়ে গেছে। তিয়াসের অন্ধ বন্ধু আছে না শাফিন, ওকে আমাদের বাসায় রেখে গিয়েছে। এখন এই আপদটাকে আমাকে দেখাশোনা করতে হবে। বলছি বাসায় না এসে অন্য কোথাও দেখা করলে হয় না? শাফিন ভাইয়া যদি কোনোভাবে বুঝে যায় তোমার সাথে আমার অবৈধ সম্পর্ক আছে, তাহলে আমি শিওর শাফিন ভাইয়া তিয়াসকে সব কিছু বলে দিবে।
তুমি চিন্তা করো না, ও তো অন্ধ, চোখে দেখতে পায় না, ও কী করে বলবে? তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। কতদিন হয়ে গেল তোমাকে দেখি না, তোমাকে অনেক মিস করছি। তোমার স্বামী চলে যাওয়ার অপেক্ষায় ছিলাম, চলে গিয়েছে, আমাদের আর কোনো বাধা নেই। আমি এক্ষুনি আসছি, তুমি অপেক্ষা করো। আমি যা ভেবেছিলাম ঠিক তাই হলো। ভাবির অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক আছে। তিয়াস আমাকে এর জন্যই ওর বাসায় রেখে গিয়েছে, তার বউয়ের অন্য কারোর সাথে অবৈধ সম্পর্ক আছে কিনা সেটা দেখার জন্য। ভাগ্যিস আমি এখানে আসতে রাজি হয়েছিলাম, না হলে আমার বন্ধুর জীবনটা নষ্ট হয়ে যেত। আমি থাকতে আমার বন্ধুর জীবন কখনো নষ্ট হতে দেব না।
বলেই বিছানায় গিয়ে শুয়ে পড়ল। দরজায় কলিং বেল বেজে উঠতেই আশা গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দেখল আবির এসেছে। আমার কিন্তু অনেক ভয় লাগছে, শাফিন ভাইয়া যদি দেখতে পায় তুমি এসেছো তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। শাফিন ভাইয়া তিয়াসকে জানাতে এক মুহূর্ত সময় নেবে না।
তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। শাফিন অন্ধ, চোখে দেখে না, ওই অন্ধ কি বলবে?
তবুও আমার অনেক ভয় লাগছে, কি করব বুঝতে পারছি না। চলো আমরা বাহিরে গিয়ে দেখা করি।
তুমি বুঝতে পারছো না, বাইরে গেলে অনেক সমস্যা হবে। ভাবি, আপনি কোথায়? একটু আমার রুমে আসবেন? আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দেবেন?
আপদটা সুযোগ বুঝে ডাকতে শুরু করে দিয়েছে। আমার এসব আর ভালো লাগে না। একটা কথা বলো না, তুমি কথা বললে ধরে ফেলবে, ওর কাছে কিছুতেই ধরা খাওয়া যাবে না।
ভাবি, আপনি কি রুমের আশেপাশে আছেন?
এই তো ভাইয়া, কি দরকার আমাকে বলুন, আমি আপনাকে এনে দিচ্ছি।
ভাবি, আমার অনেক ক্ষুধা পেয়েছে, প্লিজ আমাকে কিছু খেতে দিন। আমার ক্ষুধা পেলে ঘুম আসে না, ঘুমের জন্য হলেও হালকা কিছু খাবার খেতে হবে।
আপনি একটু অপেক্ষা করেন, আমি খাবার নিয়ে আসছি।
তুমি এখন এই ছোট লোকটা দেখাশোনা করবে, তোমাকে যেতে হবে না। ও গোল্লায় যাক, তুমি আমার কাছে থাকো। কতদিন পর তোমাকে দেখলাম, দুজনে মিলে সুখ দুঃখের গল্প করব।
উনি যদি এদিকে চলে আসে তাহলে বুঝতে পেরে যাবে তুমি এই বাসায় আছো, তখন আমরা কি করব?
আরে ও তো চোখে দেখে না, আসলেও কোনো সমস্যা নেই। তুমি এক কাজ করো, তুমি ওকে ড্রয়িং রুমে নিয়ে এসো, খেতে দাও, আমরা রুমের মধ্যে গিয়ে গল্প করি।
আমি তো ওনাকে বলেছি রুমে খেতে দিব, তাহলে এখন কি করে ড্রয়িং রুমে নিয়ে আসবো? আমরা ড্রয়িং রুমে বসে গল্প করি আর ওনাকে রুমের মধ্যে খাবার দিয়ে আসি, তাহলে এদিকে আসার কোনো সুযোগ হবে না। খাওয়া শেষ হলে আমাকে ডাক দিবে, আমি গিয়ে খাবারের প্লেট নিয়ে আসবো।
তুমি বুঝতে পারছো না, ওকে তুমি ড্রয়িং রুমে খেতে দাও, আমরা রুমে গিয়ে কথা বলবো।
তুমি রাগ করছো কেন? রুমে গিয়ে কথা বলা যা, বাইরে বসে গল্প করাও তাই, দুটোর মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না।
এতটুকু বুঝতে পারছেন না ভাবি? রুমের মধ্যে ও যা করতে পারবে রুমের বাইরে কি তা করতে পারবে? সেজন্য বারবার আপনাকে রুমের মধ্যে যেতে বলছে।
ভাইয়া, আপনি চোখে দেখতে পান?
হ্যাঁ, আমি চোখে দেখতে পাই। আর তোমার সব কুকীর্তির কথা আমি তিয়াসকে বলে দেব। আজই আমি তিয়াসকে সব বলবো। তুমি তার আড়ালে একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক রেখেছ। তুমি কি মনে করেছো তোমার সব কিছু জানার পরে তিয়াস তোমাকে নিয়ে সংসার করে খাবে? কখনোই না, তোমাকে ডিভোর্স দিয়ে দেবে। এমন একটা বাজে মেয়ের সাথে আমি আমার বন্ধুকে সংসার করতে দেব না। তুই বেঁচে থাকলে তো তোর বন্ধুকে বলবি, আগে নিজের জীবন বাঁচা, তারপরে তোর বন্ধুকে সব কিছু বলিস। আমি আমার বউকে পরীক্ষা করার জন্য তিয়াসের বাসায় এসেছিলাম কিছুদিনের জন্য। আমি দেখতে চেয়েছিলাম আমি না থাকলে আমার স্ত্রী কীভাবে থাকে। তিয়াস আমাকে বলল তার বাসায় অন্ধ হয়ে থাকতে, তার বউকে নজরে রাখতে। তিয়াসের বাসায় এসে আমি অবাক হয়ে গেলাম। তিয়াসের না থাকার সুযোগ নিয়ে ভাবি অন্য কারোর সাথে অবৈধ সম্পর্ক করছে। আর এই মেয়েকে ভালো রাখার জন্য তিয়াস দূরপ্রবাসে টাকা কামানোর জন্য চলে যাচ্ছে। কাকে ভালো রাখার জন্য এত দূরে কষ্ট করতে যাচ্ছে? তিয়াসের সব কিছু জানার অধিকার আছে। আমি তিয়াসকে এখনই ফোন করে সব কিছু জানিয়ে দেব।
প্লিজ ভাইয়া, তিয়াসকে কিছু বলবেন না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করব না। এবারের মতো মাফ করে দিন, আমি আপনাকে কথা দিচ্ছি আমি অনেক ভালো হয়ে যাব। আপনি যদি আমার কথা না শুনেন আমি অন্য পথ দেখতে বাধ্য হব।
তুমি আমার ক্ষতি করবে? আগে নিজে বাঁচো, তারপর না হয় আমাকে শেষ করার চিন্তা করো। নিজে এত নোংরা কাজ করেছো, আবার বড় বড় কথা বলছো। এই মুখ নিয়ে বড় বড় কথা বলতে তোমার লজ্জা করে না? সমাজে মুখ দেখো কি করে? তোমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে এতদিনে মরে যেত। তুমি কেন বেঁচে আছো? তুমি মরে যেতে পারো না? শুধু শুধু আমার বন্ধুটাকে জ্বালাচ্ছ, আর আমার বন্ধুটাও তোমার জন্য কষ্ট করে যাচ্ছে।
আবির শাফিনের দিকে এগিয়ে আসতে যাচ্ছিল, শাফিনকে মারতে যাবে, তখনই কলিং বেল বেজে উঠল। শাফিন গিয়ে দৌড়ে দরজা খুলে দেয়। এই সময় তিয়াসকে দেখে আবির আর আশা দুজনেই চমকে ওঠে। তুমি এখনো প্রবাসে যাও নাই?
ভাগ্যিস যায়নি, গেলে কি আর তোমাদের কুকীর্তির কথা জানতে পারতাম?
এসব তুমি কি বলছো? কিসের কথা বলছো?
আমার সাথে নাটক করে লাভ নেই। আমি তোমার জন্য কি করিনি? হ্যাঁ, তুমি ভালো থাকবে বলে দূরপ্রবাসে গিয়ে কষ্ট করি, আর তুমি আমার টাকে ফুর্তি করো, মানুষের সাথে অবৈধ সম্পর্ক করো। ভাগ্যিস আমি ট্রাফিক জ্যামে আটকে গিয়েছিলাম, তাই এয়ারপোর্টে যেতে দেরি হচ্ছিল। তখনই শাফিন আমাকে ফোন করে জানালো শাফিন তার বউকে সন্দেহ করে, তাই তাকে পরীক্ষা করার জন্য আমার বাসায় কয়েকদিন থাকতে চেয়েছিল। আমিও শাফিনকে বলেছিলাম তোমার উপরে নজর রাখতে। তোমাকে পরীক্ষা করতে গিয়ে আমি নিজে সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। তোমার মতো মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না। তুমি তোমার প্রেমিকের সাথে আমার বাসা থেকে বের হয়ে যাও।
প্লিজ এমন করো না, আমি আর কখনো এমন করব না, শেষবারের মতো একটা সুযোগ দাও। তিয়াস আর কোনো কথা বলল না। আশাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলল। আবির সুযোগ বুঝে পালিয়ে গেল। আশা অনেক অনুরোধ করেও থাকতে পারল না। তিয়াস আশাকে বাসা থেকে বের করে দিল। আশা চলে যাওয়ার পরেই পিয়াস কান্নায় ভেঙে পড়ল। এতদিন কার জন্য কি করেছিল সে?